নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা প্রায় ছত্রিশশো শূন্য পদে Kolkata police constable and lady constable vacancy বেরিয়েছিল এবং তার অ্যাপ্লিকেশন কিন্তু প্রসেস সম্পূর্ণ হয়ে গেছে, তোমরা সবাই জানো। তাই ইতিমধ্যে তোমরা অনেকেই আছো যাদের কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা যে নোটিফিকেশান মেনশন করা আছে সেটা তোমরা অনেকে না দেখে তোমরা অনেকে অনেক পুরনো ছবি দিয়েছো, অনেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড না দিয়ে অন্যান্য ব্যাকগ্রাউন্ডে দিয়েছো। তা দেখো, সমস্ত কিছু নিয়েই কিন্তু তোমাদের যে প্রবলেম, অনেকে ডেট অফ বার্থে প্রবলেম করেছো, অনেকে কিন্তু নামের স্পেলিংয়ে প্রবলেম করেছো, অনেকে সিগনেচার ঠিক করে আপলোড করতে পারোনি, অনেক সমস্যা কিন্তু তোমাদের দেখা দিয়েছে। তা তোমাদের দেখো, কলকাতা পুলিশের যে অ্যাপ্লিকেশান উইন্ডো সেটা কিন্তু পিআরবি আজ থেকে চালু করতে চলেছে, আর কিছুক্ষণ পরে তোমার অ্যাক্টিভ হয়ে যাবে। তা তোমাদের কিন্তু সাত দিনের একটা পিরিয়ড থাকবে, অর্থাৎ আজকে থেকে সাত তারিখ পর্যন্ত, সাত তারিখ রাত তোমার এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত তোমরা কিন্তু এডিট করতে পারবে। যেভাবে তোমরা যেই জায়গাটা থেকে অ্যাপ্লিকেশানটা করেছিলে সেখান থেকেই তোমাদের কিন্তু তোমার অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার বা মোবাইল নাম্বার বা ডেট অফ বার্থ দিয়ে তোমরা কিন্তু এন্টার করে তোমাদের যেই জায়গাটা তোমাদের এডিট করা দরকার সেই জায়গাটা কিন্তু এডিট করতে পারবে। কিন্তু অবশ্যই তার আগে তোমাদের একটা ফোনে কিন্তু ওটিপি যাবে, তা ওটিপি যাতে তোমাদের ফোন নাম্বারটায় আসে সেরকম অবস্থায় কিন্তু তোমাদের ফোনটা থাকা উচিত, ঠিক আছে। এবং একটা কথা তোমাদের বলে দিই, যারা হচ্ছে এসসি এসটি বা তোমাদের ওবিসি এ ওবিসি বি, তারা কিন্তু কেউ কারোর কাস্ট কিন্তু একবারের জন্য চেঞ্জ করতে পারবে না। অনেকে ইডব্লিউএসদের কথা বলছিলে, অনেকে এসসি এসটির কথা, সমস্যাটা ওরকম হয়নি, ইডব্লিউএসদের বেশি সমস্যা হয়েছে, অনেকে সার্টিফিকেট বেরিয়ে গেছে এই অ্যাপ্লিকেশন করার পরেই, ঠিক আছে। তারা ইউআর দিয়েছিল, অনেকে ইডব্লিউএস দিয়েছে যাদের সার্টিফিকেট বেরোতে পারছে না বা বেরোবে না, ঠিক আছে। এরকম কিন্তু কোনো চেঞ্জ তোমরা করতে পারবে না। তো অবশ্যই ওয়েবসাইটে তোমরা নজর রাখো, সমস্ত কিছু তোমাদের কিন্তু দিয়ে দেবে। তা তোমরা রিক্রুটমেন্ট সেকশানে আসলে তারপর তোমাদের যেরকম এখানে তোমরা ভিউ ডিটেলসে নর্মাল কোনো একটা জায়গায় গেলে তোমরা অ্যাপ্লিকেশান যেখানে থাকবে, থাকার পরে দেখো এখানে তোমাদের কিন্তু ডিপার্টমেন্টাল এক্সামিনেশন বলে দিয়েছে এবং তোমাদের দেখো click here the edit submission বা অ্যাপ্লিকেশন ফর, এখানে কিন্তু তোমরা যাবে। এখানে যাওয়ার পর তোমার অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং মোবাইল নাম্বারটা দিয়ে তোমরা কিন্তু সার্চ করবে। সার্চ করার পরে তোমাদের কিন্তু এডিট উইন্ডোটা দিয়ে দেবে এবং সমস্ত কিছু এডিট করে নেবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।